আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আমার ব্যালকনিতে চার জোড়া জেব্রা ফিন্স পাখি লালন পালন করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমার চার জোড়া পাখি এখন ডিম বাচ্চা করছে এবং জেব্রা ফিন্স খুবই শান্ত প্রকৃতির এবং খুবই কিউট। যে কোনো মানুষ এই জেব্রা ফিন্সকে ভালোবাসবে। তো সর্বপ্রথম আমি যে জোড়াটা দেখাইতেছি, এখানে তিনটা ডিম দিয়েছে, মনে হয় আর একটা ডিম দিবে। এই যে সাদা এবং জেব্রা কালার, আর এই দুটা হচ্ছে সাদা কালারের সিএফডাব্লিউ ফিন্স। তারা মাত্র তিনটা ডিম দিয়েছে, আর মনে হয় দিবে না, কারণ তারা প্রথম ব্রিড করতেছে। আর আমার স্নো হোয়াইট জোড়াটা সবচেয়ে পছন্দের, একদম সাদা, কোনো স্পট নাই। তারা তিনটা বেবি দিয়েছে, মাশাআল্লাহ। বেবিগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। চারটা ডিম দিয়েছিল, একটা ডিম জমে নাই, ওটা আমি ফেলে দিয়েছি। বাকি তিনটা ডিম থেকে তিনটাই বাচ্চা হয়েছে। এবং লাস্ট যে জোড়াটা, একটা হচ্ছে ব্ল্যাক সিক এবং সিএফডাব্লিউ ফিমেল। এইখানে তিনটা ডিম, চারটা ডিম দিয়েছিল, একটা মাত্র বেবি পড়ছে। তো আশা করি সামনে আরও ভালো রেজাল্ট হবে। আপনারা পাখিগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।